মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, তো দোকানের বাড়ির মেনু সব শেয়ার করবো, তাড়াতাড়ি চলে আসো। তাই এই দেখো আলু কেটে নিয়েছি, এটা হচ্ছে সোয়াবিন আলু পটল দিয়ে দোকানের জন্য রান্না হবে। আর এটা হবে আলুর তরকারি লুচি খাওয়ার জন্য। ভাত হয়ে গেছে, এই দেখো ভাত। আর এদিকে আমি ডিমের অমলেট করে আমাদের ঘরের জন্য ঝোল বানাবো। তাই এই দেখো কিছুটা ভাজা হয়ে গেছে, আর এই যে আরেকটা রয়েছে ভাজবো। তাই এটা এখন উঠিয়ে নিই আগে, তো উঠিয়ে দিলাম। আর এটা হচ্ছে ডিমের আলু, ডিমের মানে অমলেট করে এই যে মাখা মাখা তরকারি করবো আলু দিয়ে আমাদের ঘরের জন্য। তো এই করব। তা পটলও কাটা হয়নি, পটলটা কাটবো, মশলা টশলাগুলো গুছিয়ে নিই। আর আমার ডিমের মশলাও রেডি, এই দেখো এর মধ্যে রয়েছে টমেটো, পেঁয়াজ, আদা আর রসুন পেস্ট। তা যাই হোক, এখন রান্না বান্না করে নিই। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। মশলাটা তো কষানো হচ্ছে, আর এদিকে আমি তেলের মধ্যে কালো জিরা দিয়ে দিয়েছি। এই যে আলুর তরকারিটা বসাবো তার জন্য। তা আলুর তরকারির আলু টালু সব ধোয়া, এই দেখো সব দিয়ে দিই। আজকে আলুর তরকারি কিছুটা করে নিয়ে যাবো, লুচির সাথে খাবে তার জন্য। এই দেখো কষানো হয়ে গেছে, এটা আমি এখন জল দিয়ে দেবো। খুব ঝোল হবে না, গা মাখা। আর এই আলু তরকারিটার মধ্যে আমি এখন হলুদ আর নুনটা অ্যাড করে দেবো। তো হলুদটা আগে দিয়ে দিই, এই যে হলুদ দিয়ে দিলাম, আর নুন দেবো। এই যে 1, 2, 3, 4, যেহেতু আমার ছোটো চামচ 5 চামচ দিয়ে দিয়েছি। এখন আমি এটা নাড়াচাড়া দিয়ে একটু ভেজে তারপর জল দিয়ে দেবো। আর এটা তো হয়েই গেছে, জল দিয়ে দিয়েছি, আর লাগবে না। আলু এক্ষুনি ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে। এই দেখো ঝোলটা তো ফুটেই উঠেছে, আলু সিদ্ধই করা। তা আমি এখন সব ডিমগুলো দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম সব ডিমের অমলেট। অমলেট করে ঝোল কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। এই যে রেডি, আলু সিদ্ধই হয়ে গেছে ভাজতে ভাজতে। এখন একটু মাখা মাখা হলেই নামিয়ে দেবো। একটু গরম মশলা দেবো। আর আলুটা এখনো ভাজা হয়নি, আর একটু হবে, তারপর জল দেবো। ডিমের অমলেটের ঝোলটা হয়ে গেছে। এই দেখো গরম মশলা একটু দিয়ে দিই, তো হয়ে গেছে। একদম গা মাখা গা মাখা করে বানিয়ে নিয়েছি। আর এদিকে কয়েকটা টমেটো দিয়ে দিয়েছি আলু তরকারির মধ্যে। একটু ভাজা হলে জল দিয়ে দেবো। এই দেখো কড়াইটা ধুয়ে নিয়েছি, আর এই যে অমলেটটা নামিয়ে রেখেছি, অমলেটের ঝোল। এখন আমি এই কড়াইয়ের আলুগুলো সব এই কড়াইতে দিয়ে দেবো। তাহলে দিয়ে দিলে কি হবে, দিয়ে আমি জল দিয়ে দেবো। দেখো ওই লোহার কড়াই থেকে এই কড়াইতে দিয়ে দিয়েছি, এখন আমি জল দিয়ে দেবো।
আর একটু দিতে হবে, যেহেতু আলুগুলো সিদ্ধ হবে তো। এটা হয়ে গেছে, আর দেবো না, একটু নাড়া দিয়ে দিই। দিয়ে দিলাম নাড়া। এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, আর এদিকে এটা নিয়ে যাব ঘরে, এখন ভাতও নিয়ে। এই দেখো সোয়াবিনটা ভেজে নেব, তা তার জন্য নুন আর হলুদ দিয়ে দিয়েছি তেলের উপরে। তাড়াহুড়া লেগে যায় দেখে তোমাদের সাথে শেয়ার করতে পারি না অনেক কিছু, তা মনে কিছু করো না, কেন দোকান থাকলে যা হয় জানোই, আমাদের একটা ছোট্ট দোকান আছে, সেই দোকানটাকে যেয়ে সামলাতে হয়, এই জন্য দেরি হয়ে যায়। আর এদিকে দেখো পটলগুলো আমি কেটে নিচ্ছি, এখন ধুইনি, আরও কয়টা রয়েছে কাটবো। আলু তো ধোয়াই রয়েছে, আর ছেলেকে খেতে দিয়ে এসেছি। আর আলু তরকারিটা এই দেখো নামিয়ে নিয়ে আসলাম, এই যে আলুর তরকারি লুচি দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, অমলেট দিয়ে তরকারি করেছিলাম বলে এই যে নিয়ে এসেছি ঘরে সব। আর এই যে কালকের ডাল সব গরম করেছি, ফ্রিজে ছিল বের করে রেখেছিলাম। তো সকালের এই দেখো বিছনা টিছনা তোমার দাদাভাই তুলেছে আজকে। আর আমার সকালে তো চান পুজো সব হয়েই যায়। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আমি আলু পটলগুলো দিয়ে দেবো। তা আলু পটলগুলো এখন ছেড়ে দিয়ে তারপর তোমার দাদাভাইকে খেতে দেবো। আর এইদিকে সোয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, গ্যাস নিভিয়ে দিয়েছি। তাই এইদিকে আলু পটলটা ছোটো সব দিয়ে দিলাম, এখন একটু ভেজে নেব। দেখো বন্ধুরা ভাজা ভাজা হচ্ছে এটা। আর এইদিকে মশলা রেডি করে নিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা আর টমেটো আর জিরের গুঁড়োটা দিয়ে দিয়েছি, একবারে পেস্ট করে নেব। তো পেস্টটা আগে করে নিই, মশলাটা পেস্ট করে নিলাম। আর এখন আমি নুন আর হলুদটা অ্যাড করে দেবো। নুন আর হলুদটা অ্যাড করে দিলাম, দিয়ে হলুদটাও দিয়ে দেবো। নাড়াচাড়া ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সব মশলা পেস্টগুলো দিয়ে দেবো, যেহেতু এর মধ্যে সবই দেওয়া আছে, তো দিয়ে দিলাম। দিয়ে এখন কষিয়ে নেব। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি সোয়াবিনগুলো দিয়ে দেব। তো এই যে সোয়াবিন ভাজা তো ঢেলে দিয়ে দিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে দেবো, তারপরে একটু কষানো হলে জল। কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো।
জল আর একটু দেবো, জল দিয়ে দিয়েছি আন্দাজ মতো। এখন এটা ফুটুক, আমি ততক্ষণে বাসনগুলো ধুয়ে আসি। আর এদিকে দেখো ছেলে বেরিয়ে যাচ্ছে স্কুলে। আজকে কি পরীক্ষা?
আজকে ইংলিশ।
আজকে ইংলিশ পরীক্ষা। টাটা। সোয়াবিনের তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি এই যে গরম মশলাটা দিয়ে দেবো, তা দিয়ে দেবো, একটু ঘিও দেবো, ঠিক আছে? সিদ্ধ হয়ে গেছে। কারা কারা এরকম সোয়াবিনের তরকারি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তা আমি ততক্ষণে ঘিটা খুলি, ঘিটা আটকানো রয়েছে তো। এই দেখো কেউ নেই, সবাই ঘরে চলে গেছে দোকানে। তো এখানটা রাখলাম, আর এই যে ঘি দিয়ে দিলাম, একটু বেশি করেই দিয়ে দিলাম। এখন এই ঘিগুলো কোনো গন্ধ নাই। তো রান্না কমপ্লিট। সোয়াবিনের তরকারি কারা কারা পছন্দ করো এরকম সোয়াবিনের তরকারি কমেন্টে জানিও। বন্ধুরা এই দেখো সব কাজ সেরে আসলাম। এই দেখো ক্যানের মধ্যে তরকারিটা নিয়ে নিয়েছি, গ্যাস মোছা হয়ে গেছে, নিচটাও মুছে নিয়েছি, এতে পরিষ্কার বাসন টাসন সব ধুয়ে নিয়ে আসলাম। এখন আমি খেতে বসে পড়বো। তরকারিটা আমিই নিয়ে যাবো, তোমার দাদাভাই নিতে পারবে না সাইকেলে, ঝাঁকুনিতে নালে পড়ে যাবে। তা এখন ভাত খেয়ে নিই। উফ গরম লেগে গেছে, প্রচণ্ড গরম। ডাল রয়েছে, আর এই তো, আর একটু ঘরের জন্য সোয়াবিন আলু রেখে গেলাম। ভাতটা খেয়ে নিই। এই যে এটাই আমার থালা, ভাত খেয়ে নিই, কেননা সকালবেলা খিদে লেগে গেছে কাজ সারতে সারতে, যেহেতু আবার দোকানে দৌড়াবো, তোমরা তো জানোই আমার দোকান আছে, তা খেয়েই দৌড় দেবো। এই যে ছেলে সন্ধ্যা দিল, এই দেখো সন্ধ্যা দেওয়ার পরে তোমার দাদা ভাই নিজে ফুচকা খেয়ে এসছে আর আমার জন্য নিয়ে এসছে। এই দেখো ফুচকার সাথে এর মধ্যে আলু আছে আর এই যে জল।
তা দেখাও সবাই রে।
হ্যাঁ তো দেখো তো, তো অনেকদিন পরে আমার জন্য ফুচকা এনেছে। আমার খেতেও ইচ্ছা করছিল মনে মনে, কিন্তু বলতে পারিনি। আর এদিকে ছেলেও যাবে এখন খেতে ফুচকা। এই দেখ আলু। কারা কারা ফুচকা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ডিমের অমলেট করে তরকারি করে থুয়ে গেছিলাম, আর ডাল আছে, এই যে ডাল, আর এই দেখো রুটি। তোমার দাদা ভাই আর ছেলে রুটি খাবে, আর আমি ভাত খাবো। এই যে ভাত রয়েছে, তো ভাত খাবো। এই দিয়ে এখন খাওয়া দাওয়া সারবো। কালকে এত শরীরটা রাত্রে খারাপ ছিল, তোমাদের সাথে আর ভিডিও করতে পারিনি। আর আজকে তার জন্য তোমাদের বলে দিলাম সেই কথাটা, যে কালকে এর জন্য ভিডিওটা করতে পারিনি, কালকে খাওয়ার ভিডিও না, আর রাত্রে শোয়ার ভিডিও আর করতে পারিনি। তো কালকেও দোকান আছে, যেহেতু দোকানে রান্না বান্নাও আছে, সকাল সকাল উঠতে হয়। ভিডিওটা কেউ মানে স্কিপ করবে না, দেখবে সবাই। আর কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.